রহমতুল্লাহ। আজকে শহীদ রইসউদ্দিন সাহেবের হত্যার প্রতিবাদে আয়োজিত এই সমাবেশ থেকে আমি জানান দিতে চাই আমাদের প্রশাসনকে, আমরা এই শহীদ রইসউদ্দিন হত্যার প্রতিবাদে মাঠে এসেছি, আমরা মাঠে আছি ইনশাল্লাহ, বিচার না হওয়া পর্যন্ত আমরা মাঠে আছি, থাকবো। আমি যারা এই যে পানি পানি বিষয়টা যে বিষয়টা আসছে, আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। যেই ব্যক্তির জন্য আজকে পুলিশ ডিপার্টমেন্ট কলঙ্কিত হচ্ছে, পুলিশের বদনাম হচ্ছে, আপনারা পুলিশ ডিপার্টমেন্টের যারা দায়িত্বে আছেন তাদেরকে অনুরোধ করবো ওই সমস্ত কুলাঙ্গার পুলিশদেরকে আইনের আওতায় নিয়ে তাদেরকে সমুচিত শিক্ষা দেন, যাতে আপনাদের ডিপার্টমেন্টের কলঙ্ক না হয়। তো পাশাপাশি আমার রইসউদ্দিন সাহেবকে যারা নির্মমভাবে হত্যা করেছেন, যাদের কারণে ওনাকে শাহাদাত বরণ করতে হয়েছে, সকলকে আইনের আওতায় টেনে যথোপযুক্ত বিচারের ফরিয়াদ রেখে আজকে যারা দায়িত্বে আছেন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে এবং প্রশাসনের দায়িত্বে, আপনারা যদি বিচারের ব্যবস্থা না করেন তাহলে আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, পাঁচই আগস্ট যেভাবে একটা সরকারকে অপসারণ করে আপনারা ক্ষমতায় বসছেন, আপনাদেরকে ওই দেশের সুন্নি জনতা তেমনিভাবে ক্ষমতা থেকে অপসারণ করতে বাধ্য হবে। কোন শক্তি আপনাদেরকে টিকায় রাখতে পারবে না। আমরা দাবি চাই, আমরা বিচারের দাবি চাই, আমরা বিচার পাইলে আমরা মাঠ ছাড়বো। এই কথা বলে শেষ করতে আসসালামু আলাইকুম।